আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম দুপুরে রান্নার থেকে। এখানে আমি যে আমের ডাল রান্না করছি, আর ডালটা রান্না হয়ে গেছে। আর এদিকে আপনাদের কাছে একটা স্পেশালি রেসিপি নিয়ে আসছি, কারণ এই যে এই মুরগির কলিজা কেউ সহজে খেতে চায় না। আমি তো একদমই পছন্দ করতাম না এই মুরগির কলিজা, কিন্তু আমার আম্মু খুব পছন্দ করে এই মুরগির কলিজাটা। আর এই মুরগির কলিজাটা আম্মু যেভাবে রান্না করে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, এটা খেয়ে অনেক মজা পাবেন। এই যে প্রথম আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি হালকা, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপরে গুঁড়া মশলাগুলো যেগুলো ছিল হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি। এখন মশলাটা কষায় নিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই কষানোর মধ্যেই আমি যে মুরগির কলিজা, ঘিলা আর ওই যে গুর্দা না কি বলে ওইটা দিয়ে দিয়েছি। আর এটা খেতে এইভাবে খেতে যে এত মজা বলার মতন নাই। মানে গরুর কলিজা যেভাবে রান্না করে সেভাবেই মুরগির কলিজাটা রান্না করছে, খেতে এত মজা হয়েছে বলার মতন নাই। আর অনেক মজা লেগেছে এই মুরগির কলিজাটা। আমি বেশিরভাগ দেখেছি মুরগির কলিজাটা খায় না কেউ, স্বাভাবিক তরকারি রান্না করলে দেখা যায় শেষে লাস্টে ফেলে দিতে হয়। আর এখানে আমি মুরগির মাংস রান্না করছি, আলু দিয়ে মুরগির মাংসর ঝোল। আর রান্নাটা শেয়ার করতে পারি নাই, জাস্ট খালি তাড়াতাড়ি করার জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর এখন আমি মূলা শাকগুলো রান্না করবো, সেগুলো সিদ্ধ করে নিয়েছি। মূলা শাকটা এটা হলো ক্ষেতের শাক ছিল, কারণ এখন মূলা শাক পাওয়া যায় না, ক্ষেতের থেকে নেওয়া হয়েছে আর সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি শাকটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন এগুলো ভাজা ভাজা করে নিব। যে বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজটা, এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি, মূলা শাকটা দিয়ে দিচ্ছি। আর মূলা শাকটা খেতে দারুণ হয়েছে। যে মূলা শাকটা আমি নাড়াচাড়া দিয়ে নিব। আর এই মূলা শাকটা আমার হয়ে গেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। আল্লাহ হাফেজ।